হ্যালো বন্ধুরা, Soumen Academy চ্যানেলে তোমাদের সবাইকে স্বাগত। আজকের ভিডিওতে আমি তোমাদের কতগুলো কথা বলবো, যে কথাগুলো খুব গুরুত্বপূর্ণ। তো তোমরা অবশ্যই জিনিসটাকে ভালো করে খেয়াল করো এবং জানার চেষ্টা করো। তো আজকে একটা নতুনভাবে তোমাদের সামনে শুরু করছি আমি। এতদিন তোমাদের আমি যে অঙ্কগুলো করিয়েছি সেটা সাধারণত একটা খাতার উপর রেখে করিয়েছিলাম, কখনো বোর্ডে তোমাদের অঙ্ক করাইনি। তো এখন থেকে একটা নতুন নতুন অধ্যায় তোমাদের শুরু করছি, বলতে পারো একটা নতুনভাবে শুরু করা। এই নতুনভাবে যখন শুরু করছি তোমাদের সামনে, সেটা শুরু করব আমরা অন বোর্ডে এবং একেবারে নতুন করে প্রথম থেকে আস্তে আস্তে প্রত্যেকটা অধ্যায় অনুসারে আমি শুরু করতে যাব। কারণ অনেকেরই রিকোয়েস্ট ছিল যে তুমি যেটা আগে যেটা ভিডিওগুলো এসছে সেগুলো অনেক সময় সেটা বোঝা যাচ্ছে না বা কোনো কিছু প্রবলেম ছিল, সেইগুলোকে ওভারকাম করে নতুনভাবে শুরু হচ্ছে আজকের থেকে Soumen Academy. তো এই Soumen Academy চ্যানেলে তোমরা কি কি পাবে? এখানে তোমরা যেমন ম্যাথ পাবে, তেমনি জিআই পাবে, তার সাথে সাথে কিছু কিছু এক্সামের জন্য তোমাদের জিকে সাজেশনও আমি করে দেবো। তো তোমাদের বলবো অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থেকো এবং তোমাদের কাছে অনুরোধ, একান্তভাবে অনুরোধ যে তোমরা এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও যেমন দেখছো তেমনি ভিডিওগুলোকে লাইকও করে দাও এবং প্রচুর পরিমাণে শেয়ার করে দাও তোমাদের বন্ধুর কাছে, যাতে যারা যারা বাংলা মাধ্যমের স্টুডেন্ট বা যারা বাংলা দিয়ে পরীক্ষা দেবে যে কোনো compititive exam, তারা যাতে এই চ্যানেলের থেকে কিছু না কিছু উপকার পেয়ে থাকে। অবশ্যই যদি তোমরা উপকার পেয়ে থাকো তবেই তোমরা সাজেস্ট করো, তোমাদের যদি উপকার না হয় তোমরা কেন সাজেস্ট করবে? তো এই চ্যানেলের মাধ্যমে বা এই চ্যানেল থেকে অনেকেই উপকৃত হয়েছে, তার মধ্যে দুইজন স্টুডেন্ট রয়েছে, তোমরা দেখতে পাচ্ছ, তাদের কমেন্ট আমি তোমাদের নিচে দিয়ে দিচ্ছি। তোমরা দেখো যে দুইজন স্টুডেন্ট তারা যেমন এই চ্যানেল থেকে উপকৃত হয়েছে এবং তারা সফলতা অর্জন করতে পেরেছে, বিভিন্ন ডিপার্টমেন্টে তারা এখন চাকরি করছে। তো তোমাদের বলবো, তোমরা যদি ধৈর্য ধরে একদম প্রথম থেকে প্রত্যেকটা জিনিস ভালো করে শিখতে পারো, আশা করি এখান থেকে অনেক কিছু তোমরা পাবে এবং অনেক কিছু শিখতে পারবে। তো তোমাদের কাছে শুধু এটুকুই চাওয়া, তোমরা প্রত্যেকটা জিনিস ভালো করে দেখো এবং প্রত্যেকটা ভিডিও তোমরা শেয়ার করার চেষ্টা করো।
আর তোমাদের কাছে যেটা একান্তভাবে অনুরোধ করি, রিকোয়েস্ট করি তোমাদের কাছে যে ভিডিওগুলোকে শেয়ার করে দিতে, যাতে সবার কাছে পৌঁছাতে পারে। কারণ অনেকেরই কমেন্ট করেছিল যে দাদা তোমার কিন্তু ভিউয়ার অনেক কম। তার কমের মেন কারণ হচ্ছে তোমরা যারা দর্শক রয়েছো, যারা এখান থেকে কোনো কিছু পাচ্ছ, তোমরা যদি শিখতে পারো তোমরা সেগুলোকে প্লিজ শেয়ার করে দিও, যাতে অন্যরাও এখান থেকে শিখতে পারে, যাতে তোমাদের সাথে যাতে তাদেরও উপকৃত হয় এবং চ্যানেলটার উপকৃত হয়, যাতে আমার ভিডিও করতে আরও বেশি আগ্রহের সহিত আমি ভিডিও করতে পারি। এবং তোমাদের কাছে আরও থাকবে অনুরোধ, বা তোমাদের কাছে তোমাদের চাহিদা অনুসারে তোমরা তোমাদের যদি কোনো জায়গায় কোনো অঙ্কের প্রবলেম হয় বা কোনো অসুবিধা হয় তোমাদের, সেগুলোকে তোমরা কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে পাঠিয়ে দিতে পারো, বা তোমরা আমাকে হোয়াটসঅ্যাপের মাধ্যমে পাঠিয়ে দিতে পারো। হোয়াটসঅ্যাপ নাম্বার তোমাদের সামনেই দেওয়া আছে। হোয়াটসঅ্যাপ নাম্বারটা হচ্ছে eight nine four five five eight six two four three. তোমরা এই নাম্বারে আমাকে হোয়াটসঅ্যাপেও পাঠিয়ে দিতে পারো। আমি সেই যে অঙ্কগুলোকে চেষ্টা করব কোনো ভিডিওর মাধ্যমে তোমাদেরকে বুঝিয়ে দেওয়া, যাতে তোমাদের ডিমান্ড অনুসারে সেই জিনিসগুলো তোমাদের কাছে পৌঁছাতে পারে এবং এইভাবে আদান প্রদানের মাধ্যমে তোমরাও যাতে এগিয়ে যেতে পারো এবং ভবিষ্যতে তোমরাও সফলতা অর্জন করতে পারবে। তো অবশ্যই তোমাদের এই জিনিসগুলোকে খেয়াল রাখতে হবে। তোমাদের যা অসুবিধা অবশ্যই আমাকে বলতে হবে, বা তোমাদের যে চাহিদা সেটাও আমাকে বলতে হবে যে এই জিনিসটা দাদা লাগবে, আমি অবশ্যই চেষ্টা করব সেগুলোকে তোমাদের করিয়ে দেওয়া। এইভাবে আদান প্রদানের মাধ্যমে যদি আমরা এগিয়ে যেতে পারি তাহলে দেখবা সফলতা খুব সহজে চলে আসবে। আমি আমি আশা করব তোমরা এই চ্যানেলের প্রত্যেকটা ভিডিও যেমন দেখবে তেমনি সবার কাছে এগুলোকে শেয়ার করবে, যাতে তোমাদের যেমন উপকৃত হবে তেমনি যাদেরকে তুমি শেয়ার করবে তারাও সমানভাবে উপকৃত হতে পারে এবং সাথে সাথে এই চ্যানেলটিও সবার কাছে পৌঁছে যাবে। তো তোকে এইটুকানি শুধু বলছি যে তোমরা অবশ্যই চ্যানেলের সাথে জুড়ে থেকো এবং প্রত্যেকটা ভিডিও দেখার চেষ্টা করো, এবং তোমরা অবশ্যই তোমাদের গুরুত্বপূর্ণ মতামতগুলো কমেন্ট বক্সের মাধ্যমে আমাকে জানিও, তাহলে আমি সেই অনুসারে তোমাদের গাইড করতে গাইড করতে পারবো যাতে তোমাদের সুবিধা হয়। তো এই কথা বলার ছিল তোমাদের আজকে, এবং পরবর্তী ভিডিওতে আমি নতুনভাবে শুরু করছি একদম প্রথম থেকে এবং প্রত্যেকটা অধ্যায় ধরে ধরে যে অঙ্কেগুলো অঙ্কগুলো খুব প্রয়োজন, যে অঙ্কের টাইপগুলো প্রয়োজন, সেগুলোকে আমি প্রত্যেকটা ভিডিওর মাধ্যমে তোমাদের করানোর চেষ্টা করব। এবং তুমি তোমরা যারা এই চ্যানেলের সাথে আগেও ছিলে তারা ভালো করে জানো যে আমার ভিডিওতে সাধারণত প্রত্যেকটা অঙ্কের টাইপ অনুসারে করানো থাকে, যাতে আমি চেষ্টা করি প্রত্যেকটা অধ্যায়ের সমস্ত টাইপের অঙ্কগুলোকে এক জায়গায় করে তোমাদের এক একটা করে শেখানো এবং সেগুলোকে এক জায়গায় করে তোমাদের সামনে প্রেজেন্ট করা। তো তোমরা অবশ্যই এই জিনিসগুলোকে পাওয়ার জন্য চ্যানেলের সাথে জুড়ে থেকো এবং সাথে সাথে চ্যানেলটিকে সাবস্ক্রাইবও করে রেখো, যাতে সহজেই কোনো ভিডিও যদি আমি দিই তাহলে সহজেই নোটিফিকেশন তোমাদের সামনে চলে যাবে। আর একটা কথা আমার বলার আছে, যেটা হচ্ছে সব সময় আমি ভিডিও দিতে পারি না, তো অনেকেরই কমেন্ট করো যে দাদা ভিডিও আসছে না, তো তখন কি করার আছে? তো আমার বিভিন্ন কাজ করতে হয়, বিভিন্ন ক্লাস রয়েছে এবং যেমন কম্বাইন্ড ক্লাস রয়েছে, তেমনি নিচু লেভেলের ছোট ক্লাসগুলোও রয়েছে। তো ওই ক্লাসের জন্য অনেক সময় সময় আমার হয়ে ওঠে না। তো আমি চেষ্টা করব এবার থেকে সময় বের করে তোমাদের প্রায় প্রতিনিয়ত ভিডিওগুলোকে দেওয়া। তো অবশ্যই তোমরা সবাই জানো, যারা চ্যানেলের সাথে জুড়েছিলে তারা অবশ্যই জানো আমার ভিডিও কিন্তু সকাল আটটার সময় আসে। তো একেবারে ফিক্সড টাইম থাকবে সকাল আটটার সময়। তোমরা যে কোনো দিন প্রত্যেক দিন একবার করে সকাল আটটার সময় তোমরা চেক করে দেখতে পারো চ্যানেলের ভিডিও আসছে কিনা। আমি চেষ্টা করব সপ্তাহে মিনিমাম তিনটে থেকে চারটে ভিডিও তোমাদের দেওয়া। তো তোমাদেরও এইটুকুনি দায়িত্ব, তোমরা ভিডিওগুলোকে শেয়ার করে দেবে। তো আজ এই পর্যন্তই বলা ছিল। তোমাদেরকে চ্যানেলের সাথে জুড়ে থেকো তোমরা, এবং এই চ্যানেলটিকে যারা এতদিন ধরে চ্যানেলটিকে সাপোর্ট করেছো তাদেরকে ধন্যবাদ, এবং যারা ভবিষ্যতে চ্যানেলটিকে সাপোর্ট করবে তাদের আগাম ধন্যবাদ জানিয়ে রাখি, এবং তারা অবশ্যই ভবিষ্যতে সফলতা অর্জন করতে পারবে। তো আজ এই পর্যন্তই বলা ছিল। তোমাদের সবাইকে ধন্যবাদ এতক্ষণ আমার কথা শোনার জন্য এবং চ্যানেলের সাথে জুড়ে থাকার জন্য।